আমার জীবনটা হয়ে গেছে এই পেঁয়াজ কাটার মতো। আমার জীবনের সবচাইতে বড় প্রবলেম হচ্ছে পেঁয়াজ কাটা। কিন্তু কি আর করার, কিন্তু ওই পেঁয়াজটা আমাকে প্রত্যেক দিন কাটতে হয়, তাও প্রত্যেক দিন বেশি বেশি পেঁয়াজ কাটতে হয়। জীবনের সমস্যাগুলো এরকম, যা আমি করতে চাই না তাও হয়ে যায়। আমি যদি ভালো হতে চলি তাও সমস্যা, মানে যত সেফলি চলতে চাই যে যাই হোক এভাবে চলি তাইলে মানুষ একটু ভালো বলবে, ওইটা করবো না এটা করবো না। আর এই হচ্ছে সবচেয়ে বড় কথা, আমার একটা বেবি আছে, তো বেবির জন্য তো অনেক টেনশন হয়, বেবি ছাড়া প্রবাসে থাকি, নিজের টেনশনেই জান বাঁচে না, অথচ মানুষে যে কি করে। এই একটু ভিডিও বানাই কি করি, আ দেশ জুড়ে মাসুর হয়ে গেছে। আজ ভিডিও শুরু করলাম, একটা চ্যানেল অবশ্যই ছিল, ওই চ্যানেলটাতে কিছু ছিল সাবস্ক্রাইবার অনেক ছিল, কিন্তু চ্যানেলটা চলে যাওয়ার পরে এই চ্যানেলটা নতুন, তো এত বড় ছিল না, মাত্র তিন হাজার সাবস্ক্রাইবার ছিল। তো এতটুকু করছি, ওইভাবেই ভিডিও বানাইছি। তো এখানে কিসের একেবারে প্রবলেম? ও মাই গড, বাড়ি থেকে যে কত সমস্যা হচ্ছে, আমি কেন এটা করবো, আমি কেন এটা করবো, মানে আমি কিছু করলে যার নাই জামাই ভাই, তার যে কত সমস্যা। জামাই থাকলে তো কেউ কিছু বলতে পারে না, কিন্তু জামাই না থাকলে সমস্যা হচ্ছে, আমি এটা করতে পারবো না, ওইটা করতে পারবো না, ওইটা করতে পারবো না, যাই করবো তাতেই সমস্যা। এই জন্য ভাবছি একটা বিয়ে করবো। আপনাদের কাছে যদি জামাই দেখে একটা জামাই ফাটাইয়ে দিয়েন তো কুয়েতে, খাওয়ানি লাগবে না ভাই, শুধু ইয়ে হলেই হবে, কি জানি মানে অধিকার দেখাইলেই হবে। যে কেউ যদি কিছু বলে শুধু বলবে, এ ভাই এত কথা কইস না, এটা আমার বউ, আমি বুঝবো, যা খুশি তাই করুক, তাতে তোর সমস্যা কি? শুধু এই কথাটা বলার জন্য একটা জামাইছে। বুঝতে পারছেন? যারা যারা আমার ভিডিওটা দেখবেন সবাই একটা একটা করে জামাই দেখবেন। ও মা, সবাই একটা একটা করে দেখলে আমার কত জামাই হয়ে যাবে। যাই হোক, সবাই মিলে একটা জামাই দেখেন, একটা একটা করে দেখা লাগবে না, একটা জামাই হইলেই হবে। এই যে দেখতেছেন না পেঁয়াজ, আহারে পেঁয়াজ যে আমার এত পরিমাণের কষ্ট দেয়, আমার চোখ পুরা ব্যথা করে এই পেঁয়াজ কাটতে গেলে। জীবনে জীবনের অর্ধেক কষ্ট হচ্ছে আমার পেঁয়াজ। কিন্তু আমার প্রত্যেক দিন ওরা হচ্ছে বস্তার বস্তা পেঁয়াজ আনে, আর এই বস্তার বস্তার পেঁয়াজ আমার হাত দিয়ে কাটতে, আমার হাতের দুই ডাইন হাতের মাথাগুলা আল্লাহ যদি দেখানো যাইতো, কোনো একদিন ভিডিওতে দেখাইবেন, একদম দাদরা দাদরা হয়ে গেছে, খাটা খাটা হয়ে গেছে, কিছু লাগলেই জ্বালা পোড়া করে। কি করব, ওরা কি জানি খুশ না, প্রত্যেক দিন এক ফার্মের মুরগ আর এই পেঁয়াজ রে ফানি দিয়া কি কি কইরা মজাইয়া খসাইয়া তারপরে হচ্ছে এই এক ডেরি পেঁয়াজ প্রত্যেক দিন খায় ভাই।
তারা তো মজা মজা কইরা খায়, তাদের তো কোনো সমস্যা নাই, কারণ খাটি তো আমি না, কষ্ট তো আমার হয়। কিন্তু যত পরিমাণে কষ্ট হয়, আমার তো চোখ দিয়ে তো পানি পড়ে, চোখ ব্যথা করে, মাথা ব্যথা করে, তারপরে যে তাকাইতে পারি না, যে পরিমাণ কষ্ট হয়, এক দেড় ঘন্টা পরে কষ্ট হয়। কিন্তু কি আর করব, এত দুঃখ কষ্ট দেখার মতো কেউ নাই, বা এত কষ্ট করি, এত পরিশ্রম করি দিন রাত একটু ভিডিও বানাই, ভাবি যে দেখি কিছু একটা নিয়ে করতে পারি, ছেলেটার কাছে নিয়ে থাকতে পারি। আমার হচ্ছে একটাই চাওয়া যে আমি নি ছেলেটার কাছে গিয়ে থাকতে পারি। কিন্তু মানুষ কত কিছু বলে, আমি নাকি প্রেম টেম হইরা রাখতেছি না, আমি নাকি হ্যান ত্যান হাবি জাবি হেই সেই, মানে আমি যা কল্পনাও করি না মানুষ তাও আমারে দিয়া করায়। কি একটা অবস্থা। ঠিক আছে, অনেক বেরবেরি করলাম। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাইয়ারা। আমি একজন সিঙ্গেল মাদার, আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখছেন কত কষ্ট হইতাছে আমার এই ভিডিও পেঁয়াজ কাটতে গিয়ে আর ভিডিও।